শীতকালীন ফসল আলু চাষে রাসায়নিক সার, জৈব সার, কেউ কেউ আবার পিজিআরও ব্যবহার করে থাকেন। আজ আমি আলু চাষের জন্য 6টি অনুখাদ্যের নাম বলবো। এই 6টি অনুখাদ্যের মধ্যে যে কোনো একটি আপনাকে গাছে স্প্রে করতে হবে। প্রথমবার স্প্রে করতে হবে 20 থেকে 25 দিনের মাথায় একবার, দ্বিতীয়বার স্প্রে করতে হবে 40 থেকে 45 দিনের মাথায় আর একবার, এবং সর্বশেষ স্প্রে করতে হবে 60 থেকে 65 দিনের মাথায় আর একবার। 6টি অনুখাদ্যের মধ্যে যে কোনো একটি ব্যবহার করলে ওজন বৃদ্ধি পাবে, পুষ্টিগত দিক থেকে আলু গুণগত মান ঠিক থাকবে এবং অনেক দিন যাবৎ সংরক্ষণ করেও রাখা যাবে। প্রথমে আনসুল patato, এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার, আর অনুখাদ্যের মধ্যে রয়েছে জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ, আয়রন এবং মলিবডেনাম। এটি 2.5 গ্রাম প্রতি লিটার জলে গাছকে স্প্রে করতে হবে। 2 নম্বর আছে patato, এটি 2 গ্রাম প্রতি লিটার জলে, এর মধ্যেও রয়েছে একই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, আর অনুখাদ্যের মধ্যে রয়েছে জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ, আয়রন এবং মলিবডেনাম। 3 নম্বর অনুখাদ্যের মধ্যে রয়েছে মোবোমিন, এর মধ্যে 8 রকমের micronutrient আছে। জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ, আয়রন এবং মলিবডেনামের সাথে রয়েছে কপার, পটাশিয়াম এবং সালফার। এটি স্প্রে করতে হবে 1.5 গ্রাম প্রতি লিটার জলে। এরপরে যেটি আছে সেটা হলো patato স্পেশাল। এটি লিকুইড এবং পাউডার ফর্মে পাওয়া যায়। লিকুইড ফর্মে হলে 2 ml প্রতি লিটার জলে এবং পাউডার ফর্মে হলে 2 গ্রাম প্রতি লিটার জলে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, আর অনুখাদ্যের মধ্যে রয়েছে জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ, আয়রন এবং মলিবডেনাম। 5 নম্বর অনুখাদ্যে আছে eco friendly plant fertiliser flush. এর মধ্যে রয়েছে জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ, মলিবডেনাম এবং কপার। এটিও 2 গ্রাম প্রতি লিটার জলে গাছকে স্প্রে করতে হবে। লাস্ট এবং সর্বশেষ রয়েছে নিউট্রোজেন। এটি 2 ml করে 1 লিটার জলে গাছকে স্প্রে করতে হবে। এর মধ্যে রয়েছে 22 রকমের মাইক্রো এলিমেন্টস, হরমোন, ভিটামিনস এবং সমুদ্র সৈকত নিঃসৃত ভিটামিন। এই 6টি অনুখাদ্যের মধ্যে কোনোটি দোকানে না পাওয়া গেলে তাহলে ব্যবহার করতে পারেন জিঙ্ক DETA 10 গ্রাম 15 লিটার জলে এবং বোরন 2 গ্রাম 1 লিটার জলে গাছকে স্প্রে করতে হবে। তাহলে আলুর ফলন এবং গুণগত মান ঠিক থাকবে, আলুর ফলন দ্বিগুণ থেকে চারগুণ ফলন হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।